কেঁদে কেঁদে মা যে এইভাবে ভেঙে পড়বে আমি স্বপ্নেও কখনো ভাবিনি। ও বাড়ি যাওয়ার কথা হলেই মায়ের চোখ দিয়ে জল আর থামে না। শুধু মা কেন, বাবা, বোন, ভাই, মানা সবাই মিলেই কাঁদতে থাকছে জানো। এত বোঝাচ্ছি তাও কিছুতেই বুঝছে না। এভাবে কাঁদতে থাকলে তো মা অসুস্থ হয়ে যাবে। হয়তো এরকমই হয়, নিজের প্রিয় মানুষটা যখন অন্য বাড়িতে শিফট হয়ে যায়, মা বাবাদের কতটা কষ্ট হয় তারাই বোঝে। প্রতিটা মেয়ে এই মুহূর্তটা রিলেট করবে।
তোমার মেয়ে যখন মন হবে তখন আসবে।
ঘরে গাড়ি রয়েছে রয়েছে কি আবার?
তাহলে আমি কলেজ যেতাম তখন সারাদিন থাকতাম না, তুমি তখন কি করে থাকতে?
হ্যাঁ।
মা বাবাকে তো ওখানে আমি বোঝাই, কিন্তু নিজের চোখের জল আর থামাতে পারি না জানো তো। যেটাই আমার একমাত্র ঠিকানা ছিল সেটাই এখন হয়ে গেছে আমার আর একটা ঠিকানা।
আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, সুস্থ আছি। এখন এই যে নতুন নতুন ডাব্বাগুলো যে আমি কিনে রেখেছিলাম আমার নতুন সংসারে কাজে লাগাবো বলে, তো সেইগুলোতেই এখন আমি জিনিসপত্র মানে ঠিকঠাক করে রাখছি।
কি করছো এখন?
ভাই তো অর্ডার দিয়ে দিয়েছিল অনলাইনে সমস্ত গ্রসারিগুলো, তো সেগুলো কয়েকদিন ধরে এনে রাখা আছে। তো আজকে আমরা আলটিমেটলি সমস্ত কিছু গোছগাছ করছি। এখানে কর্নফ্লাওয়ারটা আমি ঢেলে নিচ্ছি। সবচেয়ে আগে আমি চিলি চিকেনের মশলা অর্ডার করেছি। ভাইকে বলেছি চিলি চিকেনের জন্য যা লাগবে তুই আমাকে সেগুলোই আগে অর্ডার করে দে, কারণ ওটা তো আমি পারি বানাতে, ওটাই আমি বানিয়ে বানিয়ে খাওয়াবো এখন কদিন না গো, কদিন না একদিন বানাবো, এক সপ্তাহ খাবো। আসল কথা জানো আর একটা কি হয়েছে, আমাদের গ্যাস ওভেন আসতে এখনো 4 দিন বাকি। আর মা রমজানকে আসার সময় বারবার বলে দিয়েছে রাতে নিয়ে চলে আসবে, আমি কিন্তু ওয়েট করবো। অনেক মা এত কাঁদছিল, সাথে বোন আমি সবাই কাঁদছে।
দাও ভালো করে ঢেলে দিই।
হয়ে গেছে দেখো, দাও আচ্ছা দাও।
আচ্ছা, এখনো অনেক আছে।
এখানে কাকিমা গুছিয়ে গুছিয়ে দিচ্ছে, আর রমজান আমাকে হেল্প করেছিল। লঙ্কাটা এখানে ঢাললো, ঢেলে একটুখানি ফেলেওছে। যাই হোক, আজকে সব মোছামুছি গোছাগুছি হয়েছে আমার সব নতুন সংসার আজকে গোছানো হবে। এখানে আমি মশলাগুলো সব রাখবো, আগে তেলের বোতলটা রেখে দিয়েছি, আর এক্সট্রা হাবি জাবি যা কিছু আছে সব ফেলে দেবো। আর আগের দিন ভাই আর রমজান এসেছিলো বিরিয়ানি খেয়ে, আমার প্লেটটা ধোয়নি, রমজান ধুয়ে যায়নি। ভাই তো ধোবে না, কিন্তু রমজান ধোয়নি, নোংরা করে রেখেছে। বললো
ও তো করবে একটু।
তুমি একটু আগে কি বলছিলে, আমি ফেলি।
চামচগুলো সব দিয়ে দেবে।
হ্যাঁ চামচগুলো ভরে দাও একটা করে, চামচ আছে প্রত্যেকটা চামচ আছে, হ্যাঁ হয়ে যাবে, উল্টো দিক দিয়ে ভরো তাহলে।
এখন যাবে না এখন।
আর এই দেখো এই ঘরেও কত জিনিসপত্র রয়েছে, দাঁড়াও দেখাচ্ছি। এই দেখো এই ঘরে সব ও বাড়ি থেকে আনা জামা কাপড় সব কিছু রয়েছে। ও আমি ভিজে জামা কাপড়টা এনে কোথায় রাখলাম? ও হ্যাঁ ওটা একটু মেলে দিই কাকিমা, দাও। ও বাড়িতে চান করবো, এ বাড়ি এসে মাথা মুছবো বলো, তাহলে আর কষ্ট হবে না। কি গো বলো, আমরা যখন ইচ্ছা তো চলে যাবো বলো, ওটাও তো আমাদেরই বাড়ি তাই না?
একদম।
হাসছো কেন তুমি? যে আমাকে কত বোঝালে যখন মন হবে আসবে, তুমি টুক করে।
হ্যাঁ, সব সময় যাবে।
কত সুন্দর কত ডাব্বা হয়ে গেল বলো কাকিমা, আর কোনো চিন্তাই নেই, এখন সব কিছু রয়ে যাবে।
এগুলো পাঁচফোড়ন লাগবে।
হ্যাঁ
এত ঢালবো নাকি অল্প
তুলে রাখবো।
না না ঢেলে দাও।
কত মশলা রান্না করো।
শোনো শোনো অল্প, শোনো এটা তো ঢেলে দাও অল্প, আমাকে ছোট মানে জিরে আর ধনেটা তো সবেতে লাগে, আমাকে ছোট ডাব্বাতেও একটু করে দাও। হ্যাঁ এখানে সব কিছুই গোছগাছ চলছে, জিরে ধনে হলুদ লঙ্কা। আর এই যে আমি ফ্রিজে, দাঁড়াও ফ্রিজে রেখেছি চিলি চিকেনের সমস্ত ইনগ্রিডিয়েন্টসগুলো, সস, তারপর টমেটো সস, কর্নফ্লাওয়ার ফ্রিজে রাখলাম, এক্সট্রা হাবি জাবি ফ্রিজ থেকে বারও করে দিয়েছি।
কি করছো এখানে?
তুমি মশলাগুলো সব ডাব্বায় রাখলে, আর ভাই তো অনেকটা পরিমাণ করে অর্ডার দিয়েছিল, অনেকটা বেঁচে গেছে।
হুম।
কাঁচের জিনিসপত্রগুলো রাখবো। আর বাবা বলেছে তুই এত জিনিস অর্ডার করেছিস, 2-5 বছর লাগবে তোর এখন শেষ করতে। আমি যে কেন, তুমি রোজ একবার করে যাবে, যে কোনো জিনিস তোমাকে আর মাকে আমি বানিয়ে খাওয়াবো আর কমে যাবে। তুমি না দায়িত্ব নিয়ে এনেছো আমাকে, যে আমার যা খেতে মন চাইবে খাওয়াবে।
আমি পারি না। কিনে এনে খাওয়াবো, বানিয়ে খাবো কখন বলেছি?
ওই ক্যামেরায় সাক্ষী, তুমি আমাকে কি কি বানিয়ে খাওয়াতে আগে। আচ্ছা তেলটা ঢালা হবে।
হুম
আর এই যে এই ছোট ডাব্বাগুলো বেঁচেছে এখন, এইগুলোতে না জিরে, সরি সর্ষে, পোস্ত, কালো জিরে এই ধরনের জিনিসগুলো রাখা হবে।
হুম
তো এগুলো এখন এখানে রেখে দিই, হাতের কাছে পরে পাওয়া যাবে। আজকে আসার সময় ভাইয়েরও মনটা চোখটা ছলছল করছিল, মানা তো কাঁদেই, বোন তো কাঁদছিল। আর ভাই যখন ইমোশনাল হয়ে যায় না, আমি ওই জায়গাটায় খুব বেশি আরও কষ্ট পেয়ে যাই, কারণ ও তো সচরাচর ছেলেরা হয় না, তো ও যখন হয় না আমার খুব কষ্ট হয়। আজকে নাকি বলছে বাড়িতে দিদি আর রমজান দা তো আমাদের তিনতলায় ঘর করতে পারতো, কেন যায় ওখানে, কেন যাচ্ছে, কেন যাবে। কিছুটা দিন লাগবে সময় মানাতে, বোঝাতে নিজেদের, কিন্তু ঠিক আছে, কোনো ব্যাপার না। আলহামদুলিল্লাহ রমজান আমার জীবনে আছে, তো আমার কোনো কষ্ট নেই। ও সবসময় মানে আমি আমার স্বাধীনতায় বাঁচবো, সবসময় আমি আমার পরিবারের কাছে যাব, যতদিন তারা চাইবে, যতদিন আমি চাইবো, কারোর কোনো বাধা নেই, তাই না বলো?
হুম।
উল্টে রমজান গেলে আরো বেশি ভালো থাকে, সবার সাথে হই হই করে, তাই না?
হ্যাঁ, ওখানেই তো ভালো, সবাই একসঙ্গে হয়ে করা।
হ্যাঁ ওইটা না, ওটা থাক, ওটা অনেক দামি, ওটা রেগুলার ইউজ করবো না। এখন খোলা আছে না ওটা, ওটা রাখলেও হয়। খুব সুন্দর, এটা তুলে রাখবো নাকি রোজ আলাদা আলাদা কাপে চা খাবো?
একটা তুলে রাখলাম। দুটো সেট তোলা আছে কাপড়।
কাকিমা ওখানে দুটো কাপ সেট তুলে দিল সুন্দর সুন্দর, আর এইটা এখানে থাকবে, এটা ইউজ করব লোকজন এলে। দাঁড়াও এখন আপাতত আমি এখানে রাখি। হ্যাঁ এটা তো ইউজ করতেই হবে, এটা বার করে ফেলো, এটা বার করে ওই ওখানে রেখে দাও। এটা অনেক কাজের জিনিস, এটা মাহি দিয়েছে, মাহি ভিডিও দেখছে বা মামি দেখছে।
অনেক বড়,
হ্যাঁ অনেক বড়, আমাদের দুজনের জন্য অনেক বড়।
সত্যি অনেক বড়।
হ্যাঁ কিন্তু খুব সুন্দর।
তুমি যেভাবে সাজাচ্ছ না, আমার দেখে ভয় লাগছে। দেখো দুলছে কাপটা উপরে ঢক ঢক করে, ওই দেখো, ওই দেখো দুলছে।
আরে দাঁড়াও, ভূমিকম্প হচ্ছে বলে।
ঠিক আছে।
হেভি আছে।
একটু একটু আর একটা কাপ খুলবো, পাঠিয়ে দেবো?
না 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 না, এ অনেক অনেক, এত লোক আসবে না একসাথে।
হ্যাঁ আসতেই পারে।
না না, আসবে না এত লোক একসাথে।
আচ্ছা ঠিক আছে চলো। কাকিমা ঠিক আছে? ও ওইখানে আইসক্রিমের বাটিগুলো আছে, ওখানে গ্লাস আর বাটিটা থাক, ঠিক আছে থাক, অসুবিধা নেই।
এখানে লাইটটা জ্বালাও, এখানে লাইটটা জ্বালাও।
বাবা চলো এবারে হচ্ছে ওইটা আপাতত দিয়ে দেবো।
এখানে এখানে গ্লাসগুলো সব বার করে রেখে দিয়েছো।
হ্যাঁ আপাতত এগুলো থাক, তাই না?
হুম। হুম।
বাপ্পি মা এলে যেই আসুক তাকে চা করে দেবো। চলো এবারে হচ্ছে এখানটা, এবারে এখন কাপড় জামা গোছাতে হবে, ঘর দোর পরিষ্কার করতে হবে, অনেক কাজ। আর হ্যাঁ তোমাদের একটা কথা বলাইনি, এই সবে এলাম কান্নাকাটি করে, বাপি নাকি বাড়ি গিয়ে অনেক কেঁদেছে। বাপি তো এসেছিলো জিনিসপত্রগুলো দিতে, এবার ফোন করেছে তুই আয়, মা ফোন করেছে তাড়াতাড়ি আয়, বোনেরা কান্নাকাটি করছে, সে কি বলবো। এখন আবার আমাদেরকে যেতে হবে।
তুমি নিচে নামো, নিচে নামো, নিচে নামো।
বাবা বললো আমি চিকেন এনে দিয়ে এসেছি, তুই তাড়াতাড়ি আয়, রান্না হবে।
হুম।
কালকে রমজানের অফিস ছুটি, রমজান এমনি কয়েকদিন ছুটি নিয়েছিল রমজান, তো ঠিক আছে আমাকে আবার বাড়ি যেতে হবে আজকে।
তুমি গিয়ে এখন ওখানে অনেক আছে, ধুয়ে নাও সব। এগুলোকে রেখে দাও, কোন জায়গায় কি রাখবে।
তো চলো, দেখো যাওয়াটা কোনো কথা নয়, মেয়েরা সবসময় যেতে চায়, কিন্তু ওই যে আসার সময় সবাইকে ফেলে আসাটা না, ওই মুহূর্তটা যে কি কষ্টের আমি তোমাদেরকে বোঝাতে পারবো না। এমনিতে দেখো এখানে এসেছি শুয়ে গেছে, হ্যাঁ তাই হয়েছে।
ওইটা আছে। হুম।
এটা আপাতত ওখানে রেখে দিই, কাপের ওখানেই রাখো, হ্যাঁ পরে সরিয়ে নেবো, তাই তো।
এইখানেই জায়গা আছে অনেকটা। হুম।
দেখি এইটা না আমার অনেক শখের, এইটাতে আমি কি রাখবো বুঝতে পারছি না গাইস, তোমরা একটু আমাকে সাজেস্ট করো তো এটাতে আমি কি রাখবো। তোমাদের কথা মতোই আমি জিনিস রাখবো এটাতে। আপাতত এখানে থাক, হ্যাঁ।
হুম।
আর এক্সট্রা আরও যা যা সব পেয়েছিলাম ওপরে রেখে দিয়েছি, উপরটা একবার দেখে নিই আমি নিজে।
এইদিকে সব চলে এসেছে, এদিকটা ফাঁকাই আছে, অনেক জায়গা আছে এখনো। দেখে
এই প্লাস্টিকের এগুলো ফেলিনি কেন বলো তো, এই এদিক সেদিক খাবার টাবার দিতে সুবিধা হবে।
ওইগুলো কিনে এনেছিলাম গো, এতে তো কিছু ইউজ হয়নি, ফেলবে কেন?
হ্যাঁ ট্রেটা কাকিমা উপরে থাকবে,
হ্যাঁ থাকুক। ও মনে হচ্ছে 50 জনকে চা দেওয়ার মতো ট্রে আছে ওটা।
মা কিনে এনেছে এইটা ভাই নামিয়ে নি, এটা লাগবে আমার, বলো।
হ্যাঁ থাকুক।
ঠিক আছে সুন্দর।
হুম, সুন্দর।
আপাতত এটাতে কি আছে?
ওতে কাপ আছে মনে হচ্ছে।
প্লাস্টিক।
ও ও ওই এগুলো প্লেট, প্লেট গ্লাস।
ও রমজান বলছে এখন চা করবে। এ বাবা ওই বাটিটা তো তোলা হলো না গো, ওই যে ওই উপরে ফ্রিজের মাথায় যে বাটিটা রেখেছো।
তুলে দেবো উপরে, কি আছে?
এটাকে তুলতে হবে বাটিটা পরে, এটা লাগবে না। এরকম সেম আর একটা আছে, তো সেই জন্য এটাকে আমি কিনেছিলাম, আর ওটাও কেনা হয়েছিল, কিন্তু এটা কম দাম নিয়েছিল, কারণ আমরা এসির সাথে 100 টাকা দিয়ে ওটা পেয়ে গেছিলাম, 400 টাকার জিনিস।
একটা তো মেডিসিন রাখা বক্স কিনতে হবে, নাহলে এই যে ছোট ছোট জিনিসগুলো ধরো ওআরএস বলো বা মাথা ব্যথা, ও বাড়িতেও দেখি মাথার পাশে কত খুচরো, এ বাড়িতেও আমি কিন্তু রাখি না জানো, কি করে যে এত খুচরো পয়সা আসে বুঝতে পারি না। যাই হোক, এই যে হচ্ছে টেবিল ল্যাম্পটা, এটা গিফট পেয়েছি, খুব সুন্দর। এখানে রং, হ্যাঁ নাইট ল্যাম্প লাগাবে, এটা একটু বেশি হয়ে যাচ্ছে, কিন্তু এত সুন্দর জিনিসটা সবার পছন্দ হয়েছে।
চা হয়ে গেছে, এবারে কাপগুলো ধুয়ে চা খেতে হবে। খেলা দেখতে দেখতে চা বানাচ্ছি আমি। কি গো, কি করছো
আর বলো না, নতুন সংসারে কি কম কাজ গো, তুমি আমাকে এনেছো।
তুমি? লাইটগুলো বন্ধ রেখেছো কেন ঘরের?
ও কাকিমা জেলে দাও তো লাইটগুলো। হচ্ছে এই যে আমি আমার থাকটা এখন একটু গোছাবো ভাবলাম, কিন্তু ও বাড়ি থেকে তো এতবার ডাকাডাকি করছে যে এখন আর গোছানো যাবে না।
হুম, বলো। হুম,
জাস্ট যে না না লাগেজটা খোলা হলো না, তারপর এগুলো এইভাবে গোছাবো, সুন্দর করে গোছাবো না, এত শখের আমার আলমারি।
হয়ে গেছে তো গোছানো, আর তো কিছু নেই। হ্যাঁ, একটু ভালো করে গোছাবে। এই আস্তে, এক্ষুনি উল্টে পড়তো।
আল্লাহ, হ্যাঁ তো এগুলো সুন্দর করে আমি গোছাবো পরে, তাই না?
হুম হুম,
এখন থাক লাগেজটা, আর এখন তাহলে খুলছি না, মা বারবার কল করছে। চা করেছো দেখিয়েছো সবাইকে?
দেখি
কাকিমাকে আর আমাকে ওরা চা করে খাওয়াচ্ছে আজকে। ব্যাগটা জানি না কে দিয়েছো, খুব সুন্দর হয়েছে জানো তো। তো এটা এখানে থাক। আর এখনো হচ্ছে গোছাতে হবে। কাকিমার জামাই কেমন চা করেছে কাকিমাকে জিজ্ঞাসা, কেমন চা করেছে, টেস্টি? আমার চাটা আমি নিয়ে নিই।
বলো।
বাবা বাবা, প্রতিটা মেয়ে যদি তোমার মতো সাপোর্টিভ বর পায় তাহলে আর কি চাই বলো?
তারাই জানি কি চাই, তারপরে
আমাকে জিজ্ঞাসা করো কি চাই।
কি চাই, তোমার কি চাই?
কিছুই না, সবাই সুস্থ থাকুক এটাই চাই।
কিন্তু প্রতিটা মেয়ে কি সমান হয় তোমার মতো, সেটা আগে বলো।
ও ও কাকিমা দেখো, জামাই তোমার কথা বলতে শিখে গেছে, তার মানে তোমার বউ ভালো বলো?
আমার বসে যাওয়া রেখেছে তো কোথায়?
তোমার বউ কেমন?
অনেক ভালো, অনেক কেয়ারিং।
বাকি আর গুণ নেই তো, ওই জন্য তাড়াতাড়ি করে কেয়ারিংটা বলে দিল।
না, যেটা দরকার বাকি সব শিখে যায়, ওইটা শিখে পারে না, এটা
তুমি দিবে না? হ্যাঁ, ওটা থাকতে হয় ভিতরে, বাকি সব কিছু শেখা যায়।
এটা থাকতে হয়, শেখা যায়। কোথায় যাচ্ছি? কি গো?
যাওয়ার তো আমার একটাই জায়গা যেখানে যাওয়ার জন্য দুবার ভাবতে লাগে না, কোথায় সেটা বলো?
হুম, তুমি বলো।
আমার বাবা মা ভাই বোনেদের কাছে, যারা অধীর আগ্রহে ওয়েট করছে কখন তাদের মেয়ে যাবে। তো কিছুই রেডি হয়নি গাইজ। আমি আজকে কাকিমাকে দিয়ে নতুন বেডশিট পাতালাম। এটা শুধু কোল বালিশের কভার নেই, এর রয়েছে মাথার বালিশে। ভাবলাম আজকে এখানেই থাকবো, তো কি আর করা যাবে, মা বাপি সবাই কষ্ট পাচ্ছে, ওখানে যেতে হবে। আমারও ওদের জন্য মন খারাপ হয়, কিন্তু এখানে চলে এলে আবার গোছাতে গোছাতে সময় কেটে যায়। আর কি যেতে হবে, এখন 9:45 বেজে গেছে, বেরোতে হবে।
চলো সব লাইট আমি অফ করে দিয়েছি, বেরোবো এবার।
আর একটা কথা তোমাদের না বললেই নয়, এই যে সোফা কাম বেডটা দেখছো, এটা আমি অ্যামাজনে অর্ডার করেছিলাম, ছিল দুজনের জন্য, কিন্তু ভেবেছিলাম বোন আসবে, এবার ও এসে তো থাকবে, ওকে আমি কিসে গদির থেকে এই সোফা কাম বেডটা ভালো হবে, এরকম বসাও যাবে।
বাচ্চাদের
তবে হ্যাঁ, বসা যাচ্ছে, কিন্তু এতটাই স্পেসটা কম আর ভিতরে কিচ্ছু নেই। কিন্তু এটা আমার থেকে 3800 টাকা দাম নিয়েছে, যেটা আমি কাউকে না বলেই অর্ডার করেছিলাম। পরে
সেই জন্যই ঠকে গেছো। একটু যদি আমার সাথে বাবার সাথে শেয়ার করতে তাহলে আর ঠকতে না।
হ্যাঁ, বাপি বলেছে জীবনে কিছু আমাকে না বলে করবি তো ঠকবি। এদিকে রমজান বলছে আমাকে কেন বলে, অন্য কালার অর্ডার করেছিলাম, ব্রাউন কালার, এটা ব্লু কি, এটার কিছু একটা ব্যবস্থা করতে হবে, এটা কেন এরকম কালার এসছে? কিন্তু এটা
এসেছে
আবার রিফান্ডও হচ্ছে না, রিটার্নও হচ্ছে না, কিচ্ছু হচ্ছে না, রিটার্নই হচ্ছে না তো রিফান্ড কী করে হবে? তো যাই হোক, এটা নিয়ে আমি একটু ঠকে গেছি। আর মেকআপ প্রোডাক্টসগুলোও নিয়েছিলাম, সেগুলোতেও ঠকে গেছি, এখনও টাকা আমার আসেনি। 4200 টাকার প্রোডাক্টে 200 টাকার মালও ফেরত নিয়ে চলে গেছে, কিন্তু 4200 টাকাটা এখন আসেনি। এই বিয়ে বাড়িতে অনেক কিছু লস হয়েছে আমার, লাভের মধ্যে একটাই লাভ হয়েছে, সেটা হচ্ছে তোমাদের প্রিয় রমজানকে আমি, বলো আয়নার সামনে আসো দুজনে একসাথে, আসো আসো।
বলো।
হ্যাঁ, তুমি আর আমি এত সুন্দর একটা ঘরে আলহামদুলিল্লাহ নিজেদের সংসার জীবন শুরু করেছি, তাই তো?
হ্যাঁ
এটা হচ্ছে বেস্ট পাওয়া। তো অনেক ছোট ছোট খারাপের মধ্যে এটা সবচেয়ে ভালো।
আমার গরম হচ্ছে, পাখা বন্ধ করে দিয়েছি বেরোবো বলে, আর তুমি এখন ভিডিও করাচ্ছ।
হ্যাঁ চলো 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 বেরোই, চলো
তারা চলো।
চলো চলো। লাইট ফাইট অফ হয়ে গেছে, এই পাখাটা অফ করে দিই, লাইটটা জ্বলবে, লাইট আর ফ্রিজটা জ্বলবে, তাই তো? চলো ব্যাগগুলো নিয়ে নিই। মিস্টার খান এখন তালা মারছে গেটে।
3000 বলছি 3000 টাকা নিয়েছে ওপরটা আর এটা তো নিচেটা করে
হ্যাঁ, ওইটুকু করে ওদের অত টাকা নিয়ে নিয়েছে, আমাদের থেকেও কিছু কম নেয়নি গো সাজাতে।
আমাদের থেকেও বেশি নিয়েছে। খুব একটা খাটটা কিসে
হ্যাঁ, তাও আমাদের খাটটা একটু সাজিয়েছিল, কিন্তু ওদের খাটটায় তেমন কিছু সাজায়নি, কিন্তু অনেক টাকা নিয়ে নিয়েছে ভাইদের। চলো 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 যান, চলো।
এখনই কাঁদতে কাঁদতে ফিরছিল, হাসতে হাসতে ফিরছে।
সত্যি একটু আগে কাঁদতে কাঁদতে যাচ্ছিলাম, এখন আস্তে আস্তে ফিরছি। এটা সব মেয়েরা রিলেট করবে। তবে আমি সবার জন্য দোয়া করি, সবাই যেন আমার মতো বা আমাদের মতো আন্ডারস্ট্যান্ডিং হয়, তাই না বলো? প্রতিটা স্বামী যেন তার স্ত্রীকে বোঝে যে কষ্টটা কতটা, বুঝতে হবে একে অপরকে। বাড়িতে ঢুকছি আর দেখছি বাইরে বাবা তো এখানে চেয়ার টেবিল করেছে, খাওয়া দাওয়া চলছে। হ্যাঁ মা, তুমি আমাদের ছেড়ে কি করে খেয়ে নিলে? মানছি তুমি বোনকে পেয়েছো, তাই জন্য তুমি খেয়ে নেবে আগে আগে।
খায়নি, তোদের সব তুলে রেখে তারপরে আমরা বললাম
না গো মা, ভালো করেছো। রমজান গাড়ি থেকে বলছে, ওই দেখো বাবা মা আমাদের হাতে করে রেখে বাবা মা আমাদের আগে খেয়ে নিল। না না, খেয়ে ভালো করেছো।
আমি খালি এরকম করে ঘাড় তাকাচ্ছি তোরা খাচ্ছে।
10টা বেজে গেছে, আমরা ঢুকছি, আর মায়ের হাসিটা যদি তোমরা দেখতে। রান্না করেছে,
হ্যাঁ,
তা তো খেতেই হবে।
এখানে।
গ্যারেজ ঘরটাতে বড় স্টোভটা নিয়ে এলো।
প্রথমবার
ভালো হয়েছে মেসো রান্না।
আমি বলছি আগে আসবি না আসলে তোমার দাদাও কাঁদছিল, আমিও চলে গেছে।
আর নেই বলা
তো মনে হচ্ছে ঘর দর ফাঁকা লাগছে, কি চা খেতে পারিনি।
সেই বাচ্চা।
আমি আসিনি বলে ওরা কেউ চাও খায়নি এত রাতে, তাই চা করে সবাই মিলে খাওয়া হচ্ছে। চলে এলাম আমি উপরে।
আমি অনেকদিন পর আমার নিজের পরিচিত জায়গায় বসে একটু কথা বলতে বসলাম সবার সাথে। জানি না আমি কি বলতে বসেছি, কিন্তু আমি বসেছি, কারণ এখন আমি ঘুমাবো না, এখন আমি এডিট করবো। ঘড়িতে বাজে 11:45। বিয়ের অনুষ্ঠানের আগে থেকে প্রায় এক সপ্তাহ আগে থেকে একে তো বাড়ি এ বাড়ি করেছিলাম, তো সব মিলিয়ে মিশে লাস্ট যে কবে প্রপার ওই 10টা 10:30 11টা মানে 12টার মধ্যে ঘুমিয়েছি মনে নেই, বিশ্বাস করো। রোজ ওই 2টো 2:30 3টে বেজে যাচ্ছে ঘুমাতে। আজকে আমি ঘুমাবো না, আমি তোমাদের জন্য ব্লগ এডিট করতে চাই। আমি এতদিন সবটা মায়ের দায়িত্বে ছিল, এখন নিজেরও কিছু কিছু দায়িত্ব আসছে, নিজের ঘরটাকে গোছানো, পরিষ্কার রাখা। একটা তোমাদের সাথে কথা শেয়ার করি, এই যে এই ঘরটাতে আমি আর বোন শুতাম, কোনো একটা দিন হয়তো রমজান এসছে 6 মাসে 9 মাসে হয়তো এখানে থেকেছে, তখন তোমারও ঠান্ডা লাগছে, তখন আমরা একসাথে থেকেছি। কিন্তু এখন রমজান এলেই আর আমি এলেই বোন নিজের ঘরটা আস্তে আস্তে ছেড়ে দিচ্ছে। এইটা নিয়ে আমার একটা কোথাও দুঃখ হচ্ছে জানো। কি গো, আমাদের দু বোনের মাঝখানে তুমি কেন ব্যাঘাত ঘটাতে চলে এসছো বলো তো?
হুম, আমাদের মাঝখানে বোন,
আমাদের মাঝখানে বোন ব্যাঘাত ঘটাতে আসছে?
ক্যামেরায় নেই তো আমি।
তুমি ক্যামেরায় নেই, তোমার হাত দুটো আছে। বোন আমার জীবনে রয়েছে 18+ বছর, ঠিক আছে, 19 হতে চায়।
হুম
তুমি আমার জীবনে রয়েছো 12 বছর হতে যায়, তা 6 বছরের এক্সট্রা, ঠিক আছে
হুম।
না? এটা কোনো ম্যাটার করে না, তাই না? দুজনেই আমার কাছে অনেক দামি। তো আমি বোনকে আজকে যখন সিঁড়ি দিয়ে নামছি, আমি সিঁড়ি দিয়ে উঠছি, আমি খুব মিস করছিলাম আমার যাকে আমি এগুলো নিয়ে যখনই কিছু বলতে যাচ্ছি বা কিছু হচ্ছে, সবচেয়ে আগে চোখে জল চলে আসছে যে এইটা এটা এটা। ওখানে যাচ্ছি তখন একটু মানিয়ে নিচ্ছি, গোছাতে কাজ করতে, অত সুন্দর ঘরটা দেখে হ্যাঁ একটু ভুলে থাকছি হয়তো, বাবা মা সুস্থ আছে, ভাই বোন ভাবি সুস্থ আছে, বাস আর কি। কিন্তু আবার যখন এই যে এখান থেকে যাব, এই মুহূর্তটা সবার মুখের দিকে তাকাবো, মা দরজার সামনে দাঁড়িয়ে কাঁদতে লাগছে, বাবা কাঁদতে লাগছে, মানারা, বোন মানে ভাই, এই মুহূর্তটা খুব কষ্টকর বলো। রমজান আজকে একটা ভালো কথা বলেছে, বলছে তুমি তো সেই বাচ্চাগুলোর মতো, স্কুলে যাবে না বলে কান্নাকাটি করে, আবার স্কুল থেকে আসার বাদে নাচতে নাচতে চলে আসে। তো আমার হয়ে গেছে এখন একটা স্কুল যাতায়াত হবে। তো সবাই তোমরা আমাকে অনেক দোয়া করো, মোটিভেট করো। আসলে এত বছরের জার্নি এত সহজে ভোলা যায় না, ওরা আমাকে ভুলতে দিচ্ছে না। দেখো আমি যতটা পাবো আমি কিন্তু ততটাই দেবো। আজকে যদি আমাকে এতটা আগ্রহ করে ডাকা না হয় বা এতটা আমার জন্য ওরা চেয়ে না থাকে যে কখন আমরা আসবো দুজনে, আমার একার জন্য তো না, আমাদের দুজনের জন্য। আর হ্যাঁ, যদি শুধু আমার একার জন্য হতো তাহলে কিন্তু আমি এত আনন্দ আসতে পারতাম না। আমাদের দুজনের জন্যই এতটা ওয়েট করে, তাই জন্যই এতটা দৌড়ে দৌড়ে আসা।
না হলে যতই কষ্ট হোক এতটা হয়তো আসতাম না। সব কয়েকটা দিন মা বলছে অন্তত আমাকে কিছুটা মাস সময় দে একটু মানিয়ে নিতে, বুঝে নিতে, তারপর তোরা তোদের মতো এগো, কিন্তু এখন একটু সময়টা দে। তো এটুকু তো দেওয়াই যায় বলো, তারা আমাদেরকে চাইছে। যেখানে তোমার মূল্য রয়েছে সেখানে তোমাকে যেতেই হবে, যেখানে মূল্য নেই সেখান থেকে অবশ্যই সরে আসতে হবে নিজেদের ভালো থাকার জন্য। তো যাই হোক, দোয়া করো আমরা ভালো থাকি যেন, সুস্থ থাকি যেন। কি হলো তোমার খেলার কি হলো?
হুম,
খেলা দেখবে না? হ্যাঁ
খেলা আছে।
খেলা শেষ। আচ্ছা, আমি এখানে এসে গল্প করছি 12টা 1টা অবধি, নিচে নানি টানিরা সব ছিল, এবার সবাই আজকে বাড়ি গেল, এবার এখনও জেঠিমারা এসেছিলো, সব গল্প করছিলাম, এখন 12টা বাজতে যায়। তো রমজান বেশ মনের সুখে ওই টাইমটুকু খেলা দেখে নিচ্ছে, জানো তো, ওই টাইমটুকু ভাবছে যে বউটা আমার নিচেই থাক, তাই তো?
একদমই নয়, তুমি আসছো না আমি কি বলবো?
তো আমি আসছি না বলে তুমি খেলা দেখছো সেই সুযোগে, তাই তো? তো যাই হোক, চলো গাইস, দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ব্লগে। আমি শুধু প্রতিটা ছেলেকে একটা কথাই বলতে চাই, যারা আমার ব্লগ দেখছো, নিজেদের ওয়াইফকে না অনেকটা মেন্টাল সাপোর্ট দিও। একটা মেয়ে সব ছেড়ে আসে শুধু খাওয়া পড়ার জন্য না, মেন্টাল সাপোর্টটাই সব কিছু। বিশেষ করে মেয়েরা ফ্যামিলির সাথে অনেক বেশি কানেক্টেড, তারা বাবা মায়ের ওপর অনেক বেশি নির্ভরশীল। তো যদি মন চায়, যেতে চায়, সবসময় সেই দিকটাই খেয়াল করো। আর তোমার প্রবলেম আছে বা তোমার বাড়ির প্রবলেম আছে কোনো শারীরিকগতভাবে বা কাজের ক্ষেত্রে, তাহলে সে নিজেই কিন্তু সেই মুহূর্তটাতে যেতে চাইবে না। কিন্তু অকারণে নিজেদের জেদ ইগো বজায় রাখার জন্য কখনো কোনো মেয়েকে তার কাছের মানুষদের থেকে আটকাবে না। যদি কারণ থাকে নিশ্চয়ই সে নিজেও বুঝবে যে কতটা ছেড়ে থাকা উচিত বা কতটা কি উচিত, সেটা সে বুঝবে। তো যাই হোক, দোয়া করো আমাদের জন্য। টাটা। আর আমি দোয়া করি সবাই যেন রমজানের মধ্যে একটা করে মানুষ পাও, তারা সবটা বোঝে নিজের চোখে, অন্যের চোখ দিয়ে নয়। চল তো, তাই তো।
তোমার ঘড়ি কোথায় গেল?
আমার ঘড়ি আমি ও বাড়িতে রেখে এসেছি, যত্ন করে বাক্সতে যত্ন করে রেখে এসেছি।
যে কোথায় গেলে?
তো চলো, টাটা।